এখান দিয়ে দেখেন সবাই মাছ ধরতেছে বন্যার সময়।
অবশেষে কুয়ামিয়া আইতাছে।
তো গাইস অবশেষে আমাদের রিয়াদ হোসেনের এন্ট্রি নিতেছে সমুদ্র পাড়ি দিয়ে। এই যে দেখেন অবস্থা, এখানে অবস্থা, একটু দাঁত বার করো। ও সেই। তো গাইস আজকে আমি সকালে ঘুম থেকে উঠে আপনাদের কাছে চলে আসছি, because আপনারা দেখেন আজকে পানি যে এরকম হয়ে গেছে আমাদের রাস্তার বর্তমান অবস্থা। হ্যাঁ, তো মানুষের অবস্থা এখন খুবই খারাপ, পানি বাড়ছে। তো অনেকের বাড়িতে, যেহেতু আমাদের বাড়িতে এখনো উঠে নাই তো আমরা ভালো আছি, তবে আশেপাশের মানুষ ভালো নাই, কাগো বাড়িতে উঠে গেছে, সবার অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। তো আজকের আপডেট আমি আস্তে আস্তে জানাই যাবো, আপনারা সাথে থাকবেন আমার। তো গাইস আমি এখন মসজিদে যাওয়ার জন্য বাইরে হয়েছি, আর বাইরে বাইরে হয়ে দেখি আমাদের ব্যাড বয় আইতাছে, হিজলা
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
হিজলা আইতাছে সাগর পাড়ি দিয়ে, ঠিক আছে, এখান দিয়ে পাড়ি দিয়ে আইতাছে। এর এগো রাস্তাও মানে ডুবে গেছে। তো এখন আইতাছে ওই যে ই দাঁত বার করে ই তাই তাই দাঁত তাই দাঁত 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 ও ও ও পড়িয়ে যায়। কি ফিল কিরকম বন্যায়? হ্যাঁ কি কিরকম কিরকম জাক্কা আছে ফিল ফিল অস্থির। শুধু একমাত্র আমি আমিও কই ভালো আছি, আমার রাস্তা তো ডুবে গেছে দূর। হ্যাঁ বাড়ি ডুবে নাই, আঙ্গ বাড়ি ডুবে নাই, দূর। আমার আমাকে বাড়ি ডুবে নাই, তবে আমাকে রাস্তা ডুবছে, হ্যাঁ রাস্তা ডুবছে। কিন্তু আমাকে রিয়াদ হোসেন গো বাড়ির অবস্থা খুবই ক্রিটিক্যাল বর্তমানে। তো আপনারা সবাই হয়তো খুশি হইতে পারেন because রোদ উঠছে আজকে সবাই। আরে রোদ তুই এখান থেকে দেখাইতে পারবি, আজকে রোদ উঠছে। তো আমরা সবাই দীর্ঘ প্রায় কয়দিন হবে, দশ দিন হবে রোদ দেখি নাই, মেবি আরো বেশি হইব।
না আরো বেশি।
ওই দশ পনেরো দিন পর আমরা রোদ দেখে সবার মুখে ঈদ ঈদ একটা ভাব চলে আসে, ঠিক আছে। তো আমরা এখন কিছুক্ষণ ওয়েট করবো সোহানের সরি রিয়াদ হোসেনের জন্য, ঠিক আছে। রিয়াদ হোসেন আসুক, ঠিক আছে। তো আপনারা কন্টিনিউ দেখেন।
অবশেষে কুয়ামিয়া আইতাছে।
তো গাইস অবশেষে আমাদের রিয়াদ হোসেনের এন্ট্রি নিতেছে সমুদ্র পাড়ি দিয়ে। এই যে দেখেন অবস্থা, একটা দাঁত বার করে একটা স্মাইল দাও। তো গাইস সে এখন এন্ট্রি নিতেছে সমুদ্র পাড়ি দিয়ে, তাগো বাড়ি পুরো সমুদ্র সৈকত হয়ে গেছে। দেখেন অবস্থা, একটু দাঁত বার করো দেখি তো তোমার দাঁতগুলো, ঠিক আছে। তোমার ফিল কি?
জুতা।
ও ও সে
आहा टमाटर बड़े मजेदार, वाह टमाटर बड़े मजेदार।
এই দেখছো অবস্থা?
জুতে বেরি কি কইছিস?
তো তোমার এখন ফিল কি? তোমাকে বাড়ির এই অবস্থা দেই, what is ফিল?
অনেক অনেক দিন হয়েছে আমরা সমুদ্রে দাঁড়া যাইতে পারিনি, এখন আমাদের ঘরের সামনে সমুদ্রে দাঁড় চলে আইছে, তাই আমরা নিজের একটা
এটা সত্যি কথা, সত্যি কথা যে আমরা আমরা সমুদ্র সমুদ্রে একটা ফিল নিতেছি, because আমাদের সমুদ্র যেতে হয় না, আমাদের বাড়ির পাশে এখন সরি ঘর বাড়ি সমুদ্র হয়ে গেছে, ঠিক আছে না?
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে, এখন ফিলটা অস্থির। হ্যাঁ, ঘর থেকে বাইরে হইলে সমুদ্র, ও অস্থির।
অস্থির
তো গাইস আজকে রোদ উঠছে, তো একটু ভালো লাগছে সবার। আচ্ছা ঠিক আছে, ভালো কথা, আজকে যে রোদ রোদ উঠছে তোমার ফিল কিরকম?
ভালো লাগতেছে যে ঘূর্ণিঝড় অনেক কিছু নষ্ট হয়েছে, পানিগুলো নামিয়ে দিতেছে,
হ্যাঁ, তবে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনার ফেনী, কুমিল্লা, এগুলোর অবস্থা খুবই খারাপ। তুলনামূলকভাবে আমরা ভালো আছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া করতেছি। শুক্রিয়া করতেছ ওই হিজরা, শুক্রিয়া করছি।
শুক্রিয়া করতে।
হ্যাঁ, তো গাইস এখন আমরা যাইতেছি মসজিদে, আল্লাহর কাছে দোয়া করব যেহেতু রোদ যেহেতু উঠছে যেন আর এরকম বৃষ্টি না হয়, আর আমরা শান্তিতে বসবাস করতে চাই, ঠিক আছে? তো আপনারা ব্লগটা কন্টিনিউ করেন, আশা করি ব্লগটা ভালো লাগবে। এখন বাকিটা পরেরটা পরে দেখা যাবে। এখন আমরা মসজিদের দিকে যে নামাজ পড়ি, আপনারা নামাজ পড়েন। ও নামাজটা এটা তো কখন আপলোড হবে এটাই জানি না আপনার, যাই হোক তো আর কি। তো গাইস এখান থেকে দেখেন সবাই মাছ ধরতেছে বন্যার সময়।
নামাজ না পড়িয়া কি বেদিনের বাচ্চা এগুলা।
বন্যা হলে সবাই সবসময় এখানে মাছ ধরে, এটা সবসময় হয়। তো আমি চিন্তা করতেছি যে এখন আজকে জুম্মার দিন, হ্যাঁ এখন সবাই মসজিদে যাইবো, বাট হ্যাগো অবস্থা দেখেন, হেরা মাছ ধরতেছে এখন, মানে হ্যাগো নামাজের কোনো চিন্তাই নাই। আজকে দীর্ঘ কয়দিন যাবত, দশ থেকে পনেরো দিন যাবত আল্লাহর গজব পড়তেছে উপর থেকে, তাও কোনো চিন্তাই নাই, তারা মাছ ধরে এখানে বসে বসে। আজান দিচ্ছে, কিছুক্ষণ পর নামাজ দাঁড়ায় যাইবো, এখন কোনো চিন্তা নাই, দাঁড়ায় দাঁড়ায় এখান দিয়া মাছ ধরতেছে। তো আর কি বলার, আমার বাসায় নাই। তোর কোনো বাসা আছে?
না, আমার কোনো আর ভাষা নেই, আমি কি করবো আর ল্যাঙ্গুয়েজ।
ল্যাঙ্গুয়েজ আছে, হ্যাঁ ঠিক আছে। তো আর কি খারাপ লাগলে, লাইক এগুলো দেখার পর খুব খারাপ লাগে যে মানুষ এত খারাপ কেমন হয়, কেমনি হয়। যাই হোক, তো আমরা নামাজ পড়ে আসি, এটাই।